বড় দেশগুলোর নাগরিক সমাজের মনের ভিতরে জন্মগতভাবেই মরল মরল একটা ভাব থাকে বিধায় তারা তাদের নিজেদের দেশের সাথে গাদ্দারি করতে যায় না। কিন্তু ছোট দেশগুলো অন্যের মুখাপেক্ষী থাকে, অন্যের মুখের দিকে তাকিয়ে থাকে, ক্ষমতার জন্য আর একজনের পা চুষতে পা চাটতে তারা দ্বিধা করে না, যার কারণে ছোট দেশগুলোতেই সাধারণত গাদ্দার জন্ম নিয়ে থাকে। যেমন আমরা যদি উদাহরণ হিসেবে বলি, বাংলাদেশের মানুষ এখন দুই ভাগে বিভক্ত, এক হচ্ছে বাংলাদেশপন্থী আর এক হচ্ছে ভারতপন্থী। ভারতপন্থী যারা, তারা ভারতের পায়ের ধুলা চাটার জন্য সবসময় উদ্গ্রীব হয়ে আছে। ভারতে কিন্তু একজন নাগরিকও পাওয়া যাবে না যারা বাংলাদেশের, তাদের দেশের সাথে গাদ্দারি করে বাংলাদেশের সাথে হাত মিলাবে, এরকম নাই। কারণ ওই যে ছোট এবং বড়, এ দুটির কারণে। অনুরূপভাবে আমরা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে তাকাই, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের মরল হবার কারণে তাদের নাগরিকদের মনের ভিতরেও এরকম একটা মরল মরল একটা ভাব, যার কারণে তারা নিজেদের দেশের বিপক্ষে গিয়ে অন্য কোনো দেশের গীত তারা গায় না। যে কথাটি বলার জন্য আমি এতগুলো কথা বললাম সেটি হচ্ছে, আপনারা জানেন যে ভারত পাকিস্তান যে যুদ্ধ হলো 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, মাত্র 4 দিনের যুদ্ধ। এই 4 দিনের যুদ্ধে ভারত প্রথমে 7 তারিখে পাকিস্তানের উপরে আক্রমণ করে, পাকিস্তান পাল্টা আক্রমণ করে 10 তারিখে। ভারত কর্তৃক আরোপিত যুদ্ধে পাকিস্তান কিন্তু ফ্রন্ট লাইনে ছিল, এগিয়ে ছিল। কিন্তু হঠাৎ করেই আমরা দেখলাম মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তথা ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় পাকিস্তান এবং ভারত যুদ্ধবিরতিতে সম্মতি হলো। এখানে এই ভারত পাকিস্তান যুদ্ধের ভিতরে এমন একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, নিশ্চিত কাশ্মীর পাকিস্তানের অধীনে চলে আসতো এবং ভারতের সেভেন সিস্টার তারা স্বাধীনতা লাভ করে ফেলতো। এটা কিন্তু একেবারে নিশ্চিত হয়ে গিয়েছিল। আর এই নিশ্চিত যখন হতে গেল, ঠিক তখনই কিন্তু ভারত এটি বুঝতে পেরেই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে দিয়ে এই খেলাটি খেলিয়েছে। পাকিস্তান যখন সর্বাত্মক যুদ্ধ শুরু করবে এবং তার সর্বোচ্চ নিরাপত্তা পরিষদ থেকে সেনাবাহিনীকে যখন নির্দেশ দিয়ে দিল সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিতে এবং হামলা করতে, অপরদিকে কিন্তু আমি আগেই আপনাদেরকে বলেছি যে চীন এবং পাকিস্তানের সাথে একটি লিখিত চুক্তি আছে যে কোনো দেশ যদি আক্রান্ত হয় এবং এই যুদ্ধ যদি 7 দিন স্থায়িত্ব লাভ করে, তাহলে অপর দেশ ধরে নিতে হবে যে আমার উপরে আক্রমণ হয়েছে। তাদের কোনো পূর্ব নির্দেশের প্রয়োজন নেই, কোনো আনুষ্ঠানিকতার প্রয়োজন হবে না, দুই দেশ একত্রিত হয়ে শত্রু দেশের উপরে ঝাঁপিয়ে পড়বে। এটি কিন্তু চীন এবং পাকিস্তানের লিখিত চুক্তি। তো এই যখন অবস্থা, তখন কিন্তু হঠাৎ করেই ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বললেন যে আমার কাছে একটি গোয়েন্দা রিপোর্ট এসেছে, ভয়ঙ্কর রকমের বিপদ ঘটতে যাচ্ছে, তুমি দ্রুত কি করবা তাড়াতাড়ি করো। পাকিস্তানে রয়ের কোনো কার্যক্রম নাই, র ওখানে গিয়ে প্লেস পায় না। পাকিস্তানি সেনাবাহিনী সিআইএ এর খপ্পরের ভিতরে রয়েছে, সিআইএ তাদেরকে নিয়ন্ত্রণ করে। এবং মজার ব্যাপার হচ্ছে পাকিস্তানে কিন্তু সিভিল গভর্নমেন্টের চেয়ে সেনাবাহিনী বেশি শক্তিশালী, যার কারণে ডোনাল্ড ট্রাম্প এবং তার দেশের যে কূটনীতিকরা আছে তারা কি করলেন, শাহবাজ শরীফের সাথে কথা না বলে কথা বললেন আসিম মুনিরের সাথে, আর আসিম মুনির চীনের সাথে কথা না বলে কোন রকম আলোচনা না করে সে যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিল। আর এই মেনে নেবার সাথে সাথেই চীন এমন গুসা করলো যে এবং এমন ভিতরে ভিতরে এতটাই মনক্ষুণ্ণ হলো যে ওই সময়ে যুদ্ধকালীন সময়ে চীন পাকিস্তানকে 400 J-7 যুদ্ধ বিমান দিতে চেয়েছিল, যা এই যুদ্ধকালীন সময়ে পাওয়ার কথা ছিল, সেটি তারা দেয়া বন্ধ করে দিয়েছে, সেটি আর দেবে না বলে জানিয়ে দিয়েছে। তো এই যে খবরটা, এই খবরটা কিন্তু অগোচরেই রয়ে গিয়েছিল। এই খবরটা আসলো কোথা থেকে? পাকিস্তানের বিখ্যাত পত্রিকা আকবর এই খবরটা সামনে এনেছে। আকবর সামনে এনেছে কি, যে ওই যে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে বললেন যে আমার কাছে গোয়েন্দা রিপোর্ট আছে। গোয়েন্দা রিপোর্টটা কি? গোয়েন্দা রিপোর্ট হচ্ছে আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র তার স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পায় চীনের সেনাবাহিনী ব্যাপক 5th জেনারেশনের যুদ্ধ বিমান নিয়ে মুভ করছে এবং তারা ভারতের উপরে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। তাহলে যখন ভারতের উপরে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, যখন এই তিনটি শক্তি একত্রে ভারতের উপরে আক্রমণ করবে, আর ঠিক অরুণাচল এবং লাদাখ ওই অঞ্চল দিয়ে চীন ভারতের উপরে আক্রমণ করবে, এরকম একটি প্ল্যান নিয়েই কিন্তু চীন আগাচ্ছিল। তো মার্কিন যুক্তরাষ্ট্র চিন্তা করলো যে যেহেতু এই অঞ্চলে সে একটি মরলিপনা জারি রাখতে চায় ভারতের মাধ্যমে এবং ভারতকে দিয়ে চীনকে সে শায়েস্তা করতে চায়, সুতরাং এই অবস্থা যদি তৈরি হয় তাহলে তো তার মাতব্বরি একেবারে শেষ হয়ে যাবে। যার কারণে ডোনাল্ড ট্রাম্প দ্রুত নরেন্দ্র মোদীকে অবহিত করে যে ঘটনা কিন্তু এই ঘটতে যাচ্ছে, তাড়াতাড়ি সাবধান হও। সাথে সাথে নরেন্দ্র মোদী তার বিপদ আঁচ করতে পেরে, আর তার রাফায়েল তো একেবারে ভূপাতিত যখন হয়ে গেল, এক আয়েশা এবং মারিয়াম এই সাইজ করে দিল যখন, তখন সে তাড়াতাড়ি করে ডোনাল্ড ট্রাম্পকে বলল তাড়াতাড়ি বাঁচান, এখান থেকে কিন্তু বাঁচার আর কোনো পথ নেই, তাড়াতাড়ি আপনি বাঁচান। ডোনাল্ড ট্রাম্প তখন এই আসিম মুনির, এই গাদ্দার সিআইএর খপ্পরে পড়ে পাকিস্তানের সিভিল গভর্নমেন্টের সাথে কথা না বলে, জনগণের মতামত না নিয়ে সে যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিলেন। তাহলে এই যে একজন মানুষ একজন গাদ্দারের কারণে নিশ্চিত একটি সুযোগ, একটি সম্ভাবনা হাতের মুঠোয় আসার পরেও হাতছাড়া হয়ে গেল, এই গাদ্দারগুলো শুধু মুসলিম বিশ্বেই জন্মায়, মুসলমানদের ভিতরেই শুধু এই গাদ্দারগুলো জন্মায়, অন্য কোনো জাতির ভিতরে এত বড় গাদ্দার আপনি খুঁজে পাবেন কিনা আমার সন্দেহ। যাই হোক, তো এই যুদ্ধে যদিও যুদ্ধবিরতি হয়েছে, এই যুদ্ধবিরতিতে বাংলাদেশের জন্য লাভ হয়েছে। যদি এই যুদ্ধ জারি থাকতো তাহলে বাংলাদেশ একটা বিপদের ভিতরে পড়তে যেত। তো বাংলাদেশ কি বিপদের ভিতরে পড়তে যাচ্ছিল সেটি আমি পরবর্তী আর একটি ভিডিওতে বলার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন।